মধ্যরাত পেরিয়ে গেছে, আকাশে চাঁদ নেই, শুধু মেঘ আর হিমেল বাতাস। গ্রামটার নাম বেলডাঙা। দিনে একেবারে সাধারণ, কিন্তু রাতে যেন অন্য রূপ। এই গ্রামেই একসময় থাকতেন গুরু শ্রীমন্ত তান্ত্রিক। লোকমুখে তাকে সবাই ডাকত গুরুজি। তিনি ভূত প্রেত তাড়াতেন, কিন্তু নিজে কখনো অকারণে শ্মশানে যেতেন না। একটাই নিয়ম ছিল তার, শ্মশানে ঘণ্টা বাজলে পেছনে তাকানো যাবে না। এক অমাবস্যার রাতে গ্রামের এক যুবক, নাম নকুল, ছুটে এলো গুরুজির কাছে। কাঁপছে, মুখ ফ্যাকাশে। গুরুজি, শ্মশান থেকে আমাকে কেউ ডাকছে, প্রতি রাতে। গুরুজি চোখ বন্ধ করলেন, মন্ত্র পড়ে বললেন, আজ রাতে তুমি আমার সঙ্গে যাবে, কিন্তু যাই শোনো, পেছনে তাকাবে না। দুজন শ্মশানের পথে রওনা হলেন। হঠাৎ শ্মশানের পুরনো ঘণ্টা নিজে থেকেই বাজতে শুরু করল। নকুলের কানে ভেসে এলো পরিচিত কণ্ঠ, নকুল, ফিরে তাকাও। গলা যেন তার মৃত মায়ের। নকুলের চোখে জল, হাত কাঁপছে। ঠিক তখনই গুরুজি শক্ত করে ধরে বললেন, মানুষের ডাক হলে ঘণ্টা বাজে না। কিন্তু নকুল আর সামলাতে পারল না। সে পেছনে তাকাল। এক মুহূর্তের জন্য আকাশ ফেটে গেল চিৎকারে। গুরুজি শুধু দেখলেন নকুলের ছায়া মাটিতে পড়ে আছে, কিন্তু নকুল নেই। পরদিন সকালে শ্মশানে শুধু একজোড়া পায়ের ছাপ, যা শ্মশান থেকে বেরোয়নি, বরং ভেতরেই ঢুকে গেছে। গুরুজি আর কোনোদিন বেলডাঙায় ফেরেননি। কিন্তু আজও অমাবস্যার রাতে শ্মশানের ঘণ্টা বাজে, আর কেউ কেউ বলে পেছনে তাকালে নকুলের কণ্ঠেই ডাক শোনা যায়।